নমস্কার বন্ধুরা, Swapnar kitchen আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে শেয়ার করব মুলো শাকের একটা দুর্দান্ত স্বাদের রেসিপি। মুলো শাক অনেকেই কিন্তু গন্ধের জন্য খেতে চায় না, তবে একবার এইভাবে রান্না করে খেয়ে দেখবেন মূলোর মধ্যে যে একটা গন্ধ থাকে সেটা কিন্তু থাকে না, আর খেতেও কিন্তু অসাধারণ হয়। আর মুলো শাক দিয়ে তো আমরা বিভিন্ন ধরনের রেসিপি বানিয়ে থাকি। আজকে আমি বানিয়েছিলাম মুগ ডাল দিয়ে, গরম ভাতের সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। এখানে নিয়েছি আমি মুলো শাক। মূলো সমেত যে শাকগুলো থাকে এখানে সেই শাকগুলোই নিয়েছি। প্রথমে পাতাগুলোকে একটু ভালো করে বেছে নিলাম। অনেক সময় পাতায় কিন্তু পোকা থাকে, তাই পাতাগুলোকে ভালো করে বেছে নিয়ে পেছনের ডাঁটিগুলোকে আমি একটা ছুরি দিয়ে কেটে দিচ্ছি। কেটে দেবার পর এবার মূলো শাকটাকে কুচিয়ে নেব। তবে খুব বেশি মিহি করে কুচাচ্ছি না, আবার খুব বেশি বড় বড় করেও কিন্তু কাটবো না, মিডিয়াম সাইজের করে কুচিয়ে নেব। তবে কুচিয়ে নেওয়ার আগে আপনারা পাতাটা আগে ধুয়ে নিতে পারেন। আমি কিন্তু কুচিয়ে নিয়ে তারপরে মূলো শাকটাকে ধুয়ে নেব। আর এই শীতকালে কচি মূলো শাক ভাজাও কিন্তু খেতে বেশ ভালোই লাগে। ঠিক এইভাবে মূলো শাকটাকে কুচিয়ে নিলাম। এই একইভাবে পুরো শাকটাকে কুচিয়ে নেব। মূলো শাকটাকে কুচিয়ে নিয়েছি, এবার একটা থালার মধ্যে তুলে নিলাম। এবারে মূলো শাকটাকে খুব ভালো করে একটু জল দিয়ে ধুয়েও নিয়েছি। ধুয়ে নেবার পর এবার এর মধ্যে আমি দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু স্বাদ মতো নুন। নুন দেবার পর এবার মূলো শাকের সাথে মিশিয়ে নিয়ে খুব ভালো করে মূলো শাকটাকে একটু মেখে নিচ্ছি, কারণ মূলো শাকের মধ্যে থেকে যে জলটা বেরোবে সেই জলটা ফেলে দিয়ে যদি রান্না করা হয় তাহলে মূলো শাকের মধ্যে যে একটা গন্ধ থাকে সেই গন্ধটা কিন্তু থাকে না। নুন দিয়ে মাখার ফলে মূলো শাক থেকে কিন্তু বেশ কিছুটা পরিমাণে জল বেরিয়েছে। এভাবে শাকটাকে নুন দিয়ে মেখে একটু রেখে দেব। এর মধ্যে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম ছোট এক বাটি মতো মুগ ডাল। মুগ ডালটাকে প্রথমে শুকনো খোলায় একটু ভালো করে ভেজে নেব। যতক্ষণ না মুগ ডালটা থেকে সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে ততক্ষণ ক্রমাগত নেড়ে চেড়ে মুগ ডালটাকে একটু ভেজে নিচ্ছি। মুগ ডালটাকে একটু লাল করে ভেজে নেবার পর এবার মুগ ডালটাকে খুব ভালো করে একটু জল দিয়ে ধুয়ে নেব। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ সর্ষের তেল। তেলের মধ্যে এবার আমি নুন মাখানো শাকটাকে দিয়ে দেবো। তবে শাকটা তেলের মধ্যে দেওয়ার সময় জলটাকে চিপে ফেলে দেব। ঠিক এইভাবে আমি জলটাকে চিপে ফেলে দিচ্ছি। এইভাবে যদি জলটাকে চিপে ফেলে দেওয়া হয় তাহলে শাকের মধ্যে যে তেতো ভাব থাকে সেটাও থাকে না। নুন দিয়ে মাখার ফলে শাক থেকে কিন্তু বেশ কিছুটা পরিমাণে জল বেরিয়েছে। এবারে তেলের মধ্যে শাকটাকে মিনিট দুয়েক একটু ভেজে নেব।
শাকটাকে মিনিট দুয়েক ভেজে নেবার পর এবার এর মধ্যে ধুয়ে রাখা মুগ ডালটাকে দিয়ে দেবো। আর দিয়ে দেবো স্বাদ মতো একটু নুন আর হাফ চা চামচ হলুদ গুঁড়ো। আর দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, তবে কাঁচা লঙ্কাগুলোকে এখানে একটু ভেঙেই দিলাম। ডাল, কাঁচা লঙ্কা, নুন আর হলুদ গুঁড়োটা দেবার পর শাকের সাথে মিশিয়ে নিয়ে ডালটাকেও একটু ভেজে নেব। ভেজে নেবার পর এবার এর মধ্যে আমি উষ্ণ গরম জল দিয়ে দেব। যেহেতু ডাল আর শাকটা সেদ্ধ হবে তাই পরিমাণ মতো একটু জল দিয়ে দিলাম। খুব বেশি কিন্তু এখানে জলের ব্যবহার করলাম না। জল দেবার পর এবার খুব ভালো করে একটু মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে মিনিট পাঁচ সাতেক ঢেকে রেখে ডাল আর শাকটাকে একটু সেদ্ধ হতে দেব। দশ মিনিট পর এবার ঢাকনাটাকে খুলে দিলাম। মুগ ডাল আর শাক তো খুব ভালো মতো সেদ্ধ হয়েই গেছে, তবে ডালটা কিন্তু এখানে পুরো গলে যাবে না, একটু গোটা গোটা থাকবে, কিন্তু ডালটা সেদ্ধ হয়ে যাবে। ডাল আর শাকটা সেদ্ধ হয়ে যাবার পর এবার ফোড়নের পালা। ফোড়নের জন্য কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো দু চা চামচ সর্ষের তেল। তেলের মধ্যে দুটো শুকনো লঙ্কা ভেঙে দিলাম আর হাফ চা চামচ গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। তবে গোটা জিরের বদলে পাঁচ ফোড়নও দেওয়া যেতে পারে। এবারে শুকনো লঙ্কা আর গোটা জিরেটাকে খুব ভালো করে একটু ভেজে নেব। এক মিনিট সময় ধরে ফোড়নটাকে ভেজে নিয়ে ফোড়নের থেকে যখন সুন্দর গন্ধ বেরিয়েছে দিয়ে দিলাম এক চা চামচ রসুন কুচানো। রসুন কুচানোটাকে একটু লাল করে ভেজে নেব যতক্ষণ না রসুনের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। আর যদি নিরামিষভাবে করতে চান রসুনের বদলে আদারও ব্যবহার করা যেতে পারে। রসুনটাকে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিলাম পেঁয়াজ কুচানো। পেঁয়াজটাকেও কিন্তু একটু লাল করেই ভেজে নেব। পেঁয়াজটাকে লাল করে ভেজে নেবার পর এবার এর মধ্যে মুলো শাকটাকে দিয়ে দেবো। মুলো শাকটা দেবার পর এবার ফোড়নের সাথে খুব ভালো করে একটু মিশিয়ে নেব। আর শাকের মধ্যে যে একটা জলজলে ভাব আছে সেটাকেও শুকিয়ে নেব। যেহেতু একটু শুকনো করে রান্না করছি তাই আমি জলটাকে কিন্তু শুকিয়ে নিচ্ছি। আর সবশেষে নামানোর আগে একটু ভাজা জিরের গুঁড়ো দিয়ে দেবো। আর যদি সবার শেষে একটু ভাজা জিরের গুঁড়ো দেওয়া হয় তাহলে গন্ধটাও কিন্তু খুবই ভালো হবে। ভাজা জিরের গুঁড়ো মিশিয়ে নিয়ে মিনিট দুয়েক ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দিলেই তৈরি হয়ে যাবে মুলো শাক দিয়ে মুগ ডালের একটা দুর্দান্ত স্বাদের রেসিপি। আর গরম গরম ভাতের সাথে এই মুলো শাকের রেসিপিটা দিয়ে কিন্তু ভাত মেখে খেতে দারুণ হয়েছিল। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। যদি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে ইউটিউব থেকে দেখলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই কিন্তু পেজটাকে ফলো করার অনুরোধ রইল। তাহলে আজকের মতো এই পর্যন্ত, আবারও হাজির হয়ে যাব অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।